Hello friend, welcome back to my channel. তো আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এটা আমার প্রথম ব্লগ। তো প্রথম ব্লগ যেহেতু সেই সেই জন্য আপনাদেরকে একটু পরিচয়টা দিয়ে রাখি। আমার চ্যানেলের নাম হচ্ছে আমান Aman-vlog। তো Aman-vlog হচ্ছে, আমান হচ্ছে আমার ছেলে। এই যে বাচ্চাটিকে দেখছো স্কুলে নিয়ে যাচ্ছি, এ হচ্ছে আমার ছেলে, এর নাম হচ্ছে আমান। তো আপনাদের সামনে নতুন নতুন ব্লগ ভিডিও দেওয়ার জন্য এই চ্যানেলটি ক্রিয়েট করেছি। আশা করি আপনারা একটু পাশে থাকবেন। তো সকালবেলায় বাচ ছেলেকে নিয়ে যাচ্ছি স্কুলে। আমি খুব একটা স্কুলে দিতে যাই না, দিতে যাই ওর আব্বু। আমি আনতে যাই, স্কুল থেকে আনতে যাই, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে আমি স্কুল থেকে আনতে যাই। কিন্তু যেহেতু ওর আব্বুর একটু কাজে ব্যস্ত হওয়াতে আমাকে বললো যে তুমি যাও, আমি এক আমাকে এক জায়গায় যেতে হবে, সেই জন্য আমি দিতে যাচ্ছি। আর দিতে যে অবস্থা দেখো, রাস্তাতে এত জায়গাতে পানি জমে আছে, মানে কি বলবো। তো প্রচুর বৃষ্টি, সব জায়গাতেই কম বেশি পানি জমেছেই। যেসব জায়গা খুব নিচু সেগুলোতে তো আরও জমেছে। তো যেহেতু আমান শু পরে রয়েছে বলে আমি ওকে কোলে নিলাম, কারণ কেননা ওর শুগুলো ভিজে যাবে। আর এদিকে হচ্ছে পুকুর, মানে দেখে মনে হচ্ছে পুকুর, কিন্তু এটা পুকুর নয়, এটা ফাঁকা মাঠ। তো পানি জমে এরকম দেখতে লাগছে যে পুকুর। তো আমান খুব একটা তো কোলে চাপতে ভালোবাসে না, ও যেন বলছে যে তুমি আমাকে নামিয়ে দাও, আমি হেঁটে হেঁটে যাব। তো হেঁটে হেঁটেই যাচ্ছি। আর আমানের স্কুলটা হচ্ছে বর্ধমানের গোলাপবাগে। তো ও ওখানে আমার বাড়ি থেকে বেশিক্ষণের রাস্তা নয়, বাইকে গেলে পনেরো মিনিট। তো চলে এসেছি। এই যে হলো আমানের স্কুল। আমানের স্কুলের নাম হচ্ছে ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল। তো এখানেই দিতে এসেছি। আর আমানকে স্কুলে দিয়ে আমি যাব আমার একটা ভাবির বাড়ি। তো ভাবি বাড়ি হচ্ছে আমাদের আমানের স্কুলের কাছেই। তো আমানের আব্বু যখন থাকে না, মানে আমার বর যখন থাকে না, তখন কিন্তু আমি এই ভাবিদের বাড়িতেই আমানকে স্কুলে রেখে এই ভাবিদের বাড়িতেই বসে থাকি। তো এই হলো ভাবির কিচেন রুম, আর এটা ডাইনিং, আর ওদিকে বেডরুম আছে। আর এ আসতে না আসতেই ভাবি খেতে দিয়েছে। তো রুটি আলু ভাজা দিয়েছিল, বাট আমি শেয়ার করতে পারিনি, মানে ভিডিও করতে ভুলে গেছিলাম আর কি, যেহেতু নতুন নতুন ব্লগ করছি বুঝতেই পারছো। তো ছানার জিলাপি দিয়েছে, তো ছানার জিলাপিটা খাচ্ছি। আর একটা কথা বলে রাখি, আমার যেহেতু চ্যানেলটা নতুন, তো সবাই একটু পাশে থাকবেন। আর যদি কোনো কিছু খারাপ লেগে থাকে বা কোনো কিছু জায়গায় অসুবিধা থাকলে অবশ্যই বলবেন। তো এই যে হলো, এটা হলো আমার বর, ও আর কাজ হয়ে গেছে সেই জন্য ও স্কুলেতেই বসেছিল। আমাকে ফোন করে বললো আমি স্কুলের সামনে আছি, চলে এসো। তারপরে দেখলাম হ্যাঁ ছুটি হয়ে গেছে, আমরাও এলাম। তো আমান এখন ওর আব্বুর কাছে বায়না করছে যে তুমি এসেছো, বা বাইক কোথায়, বাইকে যাব। তো চলেও এসেছি। আর এই যে স্টাডি টেবিলটা দেখছো, এটা আমি আমানের জন্য অর্ডার করেছিলাম। ওর যেহেতু লিখতে অসুবিধা হচ্ছিলো বলে আমি এটা ওর জন্য অর্ডার করেছিলাম। তো এটা পেয়ে ও ভীষণ খুশি। আর আনবক্সিং করার সময় ভিডিও করতে ভুলে গেছি, আগেই বললাম যে আমি যেহেতু নতুন সেই জন্য। আমান বলছে যে মা এটা শক্ত, আমি বলছি শক্ত, খুবই শক্ত। ও আবার বসে দেখছে, বলছে আমি একবার বসে দেখি কত। তো ও তো নতুন খাতা পেয়ে লিখতে শুরু করে দিয়েছে। আর চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর কমেন্ট করবে, শেয়ার করবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমার ব্লগ করার আগ্রহটা আরও বাড়বে। তো আরও এরপর থেকে বড় বড় ব্লগ দেওয়ার চেষ্টা করব। এটা যেহেতু প্রথম ব্লগ সেজন্য একটু ছোট করেই শেয়ার করলাম। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। করে দিয়েছে।